ভাই মেলাক্ষণ হয়েছে কিছুই কইতেছেন না, কিছু একটা কন, দরকার হলে দুই একটারে কচু কাটা করি।
একজন রে আমার লাগবো।
কারা লাগবো ভাই? একবার খালি কন, আপনার পায়ের নিচে না ফালামু ভাই।
তার আগে ক যে আমার ভাইরে আমগো বাড়ির সামনে তে তুইলা লয়া গেল, তোরা একটু টের পাইলি না? হেইডা কেমনে সম্ভব? আর ওই রাইতে ঠিক ওই সময় তোরা কই আছিলি আর কি করতেছিলি?
ভাই ওই দিন আমরা একটু নেশাপানি করছিলাম ভাই, ভুল হয়ে গেছে, আর করুম না ভাই এরকম।
আমার ভাইয়ের চাইতে তো ও কাছে নেশা পানি বড় হয়ে গেছে। তোরা তো আমারেও বাঁচাইতে পারবি না।